প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে বাশার আল আসাদের স্ত্রী ও বাশার আল আসাদকে ছেড়ে চলে যাচ্ছেন লন্ডনে। চলুন কি ঘটনা ঘটছে এ মুহূর্তে মস্কোতে। বাশার আল আসাদ আট তারিখে পালিয়ে যাওয়ার পরই বাশার আল আসাদ যখন মস্কোতে অবশেষে বাধ্য হলেন এইচটিএসের আন্দোলনের ফলে পালিয়ে যেতে সিরিয়া থেকে, সাথে তার স্ত্রী আসমা আল আসাদ সঙ্গে যান। আসমা আল আসাদের সাথে তার পরিচয় লন্ডনে পড়াশোনার সময়। দুই হাজার সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে তিনটি সন্তান রয়েছে। আসমা আল আসাদ বাশার আল আসাদের এই চব্বিশ বছরের শাসন আমলে রূপ, জৌলস, বিলাসিতা পরিপূর্ণ একটি জীবন কাটিয়েছেন। এখন এই মস্কোর শাসনে, মস্কোর অনুশাসনে কড়া নিরাপত্তার মধ্যে তিনি হাঁপিয়ে উঠেছেন। তাই তো মস্কো কোর্টে বাশার আল আসাদের বিপক্ষে আসমা আল আসাদ ডিভোর্সে একটি মামলা করেছেন। অবশেষে বাশার আল আসাদের রাজ্য গেল এবং তার স্ত্রীও যাচ্ছে, কারণ এ মুহূর্তে বাশার আল আসাদের নিঃস্ব, রিক্ত, রাজ্যহারা এক রাজা। এরকমই হয় যুগে যুগে, হাজার হাজার বছর ধরে এরকমই হয়েছে বিভিন্ন রাজার ক্ষেত্রে। বাশার আল আসাদ তার ব্যতিক্রম নন। আসমা আসাদ চলে যাচ্ছেন লন্ডনে তার বাবার বাড়িতে। এ মুহূর্তে বাশার আল আসাদেরকে সেই আগের জৌলস এবং রাজকীয় বিলাসিতা মস্কো দিচ্ছে না, তাই তো বাশার আল আসাদকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন আসমা আল আসাদ। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে।